চোখ খোলো না মা, কি হলো তোমার?
তোর বাপ মা কেউ আর চোখ খুলবে নে রে গোপাল, তারা সব গেছে গেছে।
ওরে গোপলে, দেখ দেখ, তোর বাপের সাথে তোর মা এবার চিতে উঠবে। তবে একটা লাভ হলো, তার আর মৃত্যু যন্ত্রণে হবে নে, একেবারে সহমরণ।
জ্বালা পোড়া টোড়া হবে নে, একেবারে সোজা অখণ্ড স্বর্গ লাভ।
বড় পুণ্য রে, বড় পুণ্য, বড় পুণ্য।
ভাগা।
বাজা বাজা বাজা, আরো জোরে বাজা না।
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়।
দাদা,
জ্ঞান ফিরেছে?
হ্যাঁ, তুমি মাকে একটু আগলে রাখো, কাউকে ছুতে দিও না।
তুই কোথায় যাবি?
মাকে বাঁচাতেই হবে, যে করেই হোক বাঁচাতে হবে।
বাঁচতে দেবে না রে গোপাল, এরা এরা মাকে বাঁচতে দেবে না। বাঁচার আর কোনো পথ নেই গোপাল।
আছে আছে দাদা, একটা পথ আছে।
আয় আয়।
ছেড়ে দাও গো মামুন ঠাকুরেরা, আমার মাকে ছেড়ে দাও,
খবরদার খবরদার গোপলে,
রক্ষে করো আমার মাকে।
আয়।
যা এখান থেকে, যা যা যা।
আমলো জানা।
চিতে সাজানো হয়ে গেছে, খুব ভালো খুব ভালো। কি আছিস? পঞ্চাকে তোল চিতে, তোল তোল তোল, পঞ্চাকে চিতে তোল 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 তোল
হ্যাঁ। আরে হরি তো কেঁদেই চলেছে।
তোলা, বাজাও বাজাও বাজাও।
আয়, আরে ওই হরি, ওঠ, ঢের হয়েছে হরি, এবারে ওঠ। শুভ কাজে বাধা দিতে নেই, ওঠ।
না।
না কি রে, হ্যাঁ না কি, তুই না বাপের বড় ছেলে, মুখাগ্নি করতে হয়, এটা দায়িত্ব। ও ওঠ এবারে ওঠ। আগুন ধরাবি চিতে, সেই চিতে তোর মা দেবে ঝাঁপ। সোজা ব্যাপার।
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়।
এসো ও গোপালের মা, এসো এসো এসো, এবার তোমায় যে যেতে হবে।
আমার মা যাবে না, তুই যাবে না।
গোপাল, গোপাল আমাকে যেতে দিস না বাবা, ওরে আমাকে যেতে দিস না, আমি যাবো না।
যাবে না, আমার মা কোথাও যাবে না। তোমরা কেউ আসবে না এখানে, মায়ের দিকে আসবে না কেউ।
গোপাল, গোপাল আমাকে নিয়ে যেতে দিস না বাবা, আমাকে নিয়ে যেতে দিস না, আমি পারবো না, আমি পারবো না।
ভাবছিস কেন রে গোপলা, ভাবছিস কেন? তোর মা কি আর তোর মাই থাকবে? আজকের পরে সে হবে সকলের মা, স্বয়ং সতী মাতা। আহা,
পঞ্চার বউ, আজ দে কি তোমার বুদ্ধিধর ছেলে তোমাকে আজকে কেমন করে বাঁচায়।
জয় সতী মায়ের জয়। এই যে তোমরা কি দাঁড়িয়ে থাকবে, মুখ দেখবে? যাও না, গোপলার মাকে নিয়ে গিয়ে চিতে তোলো।
ধরো ধরো। জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়।
ছেড়ে দাও না গো, ছেড়ে দাও না।
সতী মায়ের জয়, সতী মায়ের জয়। মা গেল।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার মেরো না, মেরো না, আমায় মেরো না।
টানো টানো, ভালো করে টানো। আহা, হাতে লাগে লাগুক, কিন্তু দেখো হাতের শাখা যেন না ভাঙে। সতীমা বলে কথা।
গোপাল, গোপাল,
ছাড়ো না আমার মাকে, ছাড়ো না তোমরা।
মাকে বেরোলে গো, বেরোলে আমার মা, বেরোলে আমার মা।
কিরে গোপাল, পা ছেড়ে দিলি যে? ধরে থাক আমার পা, ধরে থাক আমার পা, ধরে থাক। আমি বাবার সঙ্গে এসেছি তোর বিচার করতে। হুম, গোপালের বিচার করতে এসেছি আমি। কি ডাকতি আমাকে? গোপী বলো নে গোপাল। আর ডাকবি? বল বল, আর ডাকবি? গোপী বলো আর ডাক।
আর কোনোদিনও ডাকবো না। তুমি আমার মাকে বাঁচিয়ে দাও গো।
ওকে বল গোপী, এক শর্তে আমরা ওর মাকে রেহাই দিতে পারি। ও কি সেই সত্য মানতে রাজি?
আমি তোমাদের সব সত্য মানবো গো, মাকে বাঁচাতে আমার যা করতে হয় আমি করবো।
তুই না বলেছিলি যার পয়সা বেশি তার জন্য নিয়ম কেন আলাদা হবে? কি বলেছিলি তো?
করে ফেলেছি গো, করে ফেলেছি।
না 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 না, কিচ্ছু তুই ভুল করিস নে, তুই তো ঠিকই বলেছিলি, বড় লোকেদের জন্যই তো নিয়ম আলাদা হয়। আর তাই তাই তুই যদি চাস যে তোর জন্যে আমরা নিয়ম বদলাই, তোর মাকে বাঁচিয়ে রাখি, তবে আমি বলতেছি, আমি তোর তোর জন্যেও নিয়ম বদলাবে।
যদি যদি তোরও পয়সা থাকে আর তুই যদি বড় লোক হোস।
যদি কত পয়সা থাকলে বড় লোক হবে গো?
কত কত পয়সা যেন বগলা ঠাকুর?
বসত ভিটে আর দশ ঘোড়া মোহর।
পিঠে বাটে দিয়ে দাও, সব দিয়ে দাও গো।
হত ভাগা, আর বাকিটা?
কিটা কত করে মোহর কইলে জানো?
দশ, মাত্র দশ ঘোড়া মোহর বাবা মার, পারবি দিতে?
তাই দেবো, আমার মাকে শুধু ছেড়ে দাও।
গোপাল, এক ঘোড়া মোহর জোগাড় করতে একটা মানুষের পুরো জীবন চলে যায় রে, আর তুই কিনে এই মুহূর্তে একেবারে দশ ঘোড়া মোহর জোগাড় করবি?
করবো, জোগাড় করবো, করবো, একটু সময় দাও শুধু।
গোপাল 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 ভাঁড়। চলো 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 পাল্টাই।